নাম দেখে যে পাগল হবেন তা না, লম্বা জুব্বা আর পাগড়ি আর বড় শায়েখ এগুলো দেখে পাগল হলে আপনাদের ইমান শেষ। কারণ কেন বললাম এই কথাটা যে নাম দেখে পাগল হবেন না, কারণটা কি? নাম সুন্দর থাকবে, তাই বলে এটা জায়েজ না না জায়েজ এটা বুঝতে হবে। লেখা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, কত চমৎকার ভাবে লেখা, কিন্তু আমরা সুন্নিরা অনেকে মনে করি যে এটা আহলে সুন্নাতের জন্য একটা ফাউন্ডেশন, এটা মনে করি, কিন্তু অনেকেই কিন্তু জাপ দেয়। ইমান বিক্রি আমরা করব না, কারণ ইমান বিক্রি করব না এই জন্য ইমানকে নিয়ে আমরা কবরে যেতে হবে। আর ইমানকে নষ্ট করার জন্য বর্তমানে আমাদের সমাজে লোকের কোনো অভাব আছে? নাম কি সুন্দর, আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে না? কথা বলেন আসেনি? জোরে বলেন আসেনি? লেখা কি আস-সুন্নাহ ফাউন্ডেশন, লেখা কিন্তু চমৎকার, লেখা আছে নূরে মদিনা মাদ্রাসা, লেখা কিন্তু চমৎকার, লেখা কিন্তু খুব সুন্দর, নূরে মদিনা লেখছে, নূরে মদিনা মাদ্রাসা, কিন্তু ভিতরে গেলে শিক্ষকদের কাছ থেকে বোঝা যাবে যে নূরে মদিনা লেখছে, কিন্তু নবীকে নূর মানে না। কথা বলেন, নবীকে কিন্তু নূর মানে না। লেখা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, কত চমৎকার ভাবে লেখা, কিন্তু আমরা সুন্নিরা অনেকে মনে করি যে এটা আহলে সুন্নাতের জন্য একটা ফাউন্ডেশন, এটা মনে করি, কিন্তু অনেকেই কিন্তু জাপ দেয়, আছে না? কিন্তু না না ভাই, আসলে নাম সুন্দর, কিন্তু ভিতরে কি, ভিতরে কি ভেজাল। অর্থাৎ আমরা বাঙালির একটা কথা বলি যে উপরে পিটপাট ভিতরে কি, উপরে পিটপাট ভিতরে কি সদরঘাট। আবার কি দেখবেন, এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, অনেক আগে আরেকবার বলছি, নাম দেখে পাগল হবেন না, নাম দেখে যে পাগল হবেন তা না, লম্বা জুব্বা আর পাগড়ি আর বড় শায়েখ এগুলো দেখে পাগল হলে আপনাদের ইমান শেষ। কারণ কেন বললাম এই কথাটা যে নাম দেখে পাগল হবেন না, কারণটা কি? নাম সুন্দর থাকবে, তাই বলে এটা জায়েজ না না জায়েজ এটা বুঝতে হবে। নাম সুন্দর পাগল হবে না, আগে বুঝবেন এটার ভিতরে নবীর প্রেম, নবীর মোহাব্বত, অলি আল্লাহর প্রেম আছে কি আছে না, এটা বুঝেই শুনে যখন দান সাদকা করবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদিনাওয়ালার খাতিরে আউলিয়া কেরাম রসিলায় আপনার সমস্ত দান সদকাগুলি কবুল করবে। জোরে কন্যা সুবহান। তাহলে আমরা দেখে শুনে কাজ করব, দেখে শুনে কাজ করব।